সাগরের উপর দিয়ে গাড়ি চালাচ্ছে।
এ পানি দেখেছে না, সামনে আরো পানি আছে, সামনে আরো পানি আছে, এর চেয়ে বেশি পানি আছে।
হ্যাঁ, না আসার সময় এই দিক দিয়ে আইছি, যদিও
খরচ দেখেন পানি হালকা পাতলা ছিল।
সিএনজিতে তো এর গত বছর আইছিলাম বিশ টাকা করে রাখছিল।
রেগুলার ভাড়া হলো বিশ টাকা, কিন্তু পানির জন্য এখানে ভাড়া একজন একশো টাকা হয়।
ও আচ্ছা, বুঝছি।
তিন দিন আগে ভাড়া পঞ্চাশ টাকা করে আছিল একজন,
তার তার মানে পানি আরো বেশি আসছিল,
পাঁচ দিন আগে আসলে ষাট টাকা সত্তর টাকা। আদর্শনগর থেকে ভ্যান দেয় একজন পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়, পিক আপে দাঁড়া করা পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়।
মানুষের অসুবিধা, ভাড়াও বেশি।
ভাড়া বেশি, গাড়ি অসুবিধা হয় না, আপনি তো টাকা দেবেন নেমে যাবেন গা, এটা গাড়ি নষ্ট হয়ে জায়গায় বয়া পড়ে তখন
হ্যাঁ, তাহলে তখন ভাড়া বেশি নেবেন।
তখন এটা মোটর গেলে এটা মোটর গেলে
আর নষ্ট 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 দেবেন তো না, মোটরের হিসাব ঠিক আছে।
এই তো নষ্ট জীবন না আপনার খুঁজে পাইব কি এরপরে বুঝলে?
হ্যাঁ, এটা ঠিক আছে। না তা পাইবো না,
এটা মোটর গেলে সাড়ে ছয় হাজার টাকা নেয়।
মোটর সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, আরও দামও আছে, সাড়ে ছয় হাজার হলো এক হাজার ওয়ার্ডের, পনেরোশোটা আপনার আট হাজার, যেটা দুই হাজার ওয়ার্ডের সেটা আবার সাড়ে নয় হাজার। যত মোটর শক্তি বেশি তত দাম বেশি।
হুম, দু একবার কি মোটর মোটর জ্বলছিল?
হ্যাঁ,
জ্বলছিল।
একদিন শুক্রবারে মোটর আইসি গেছিল।
আইসি আইসি দাম তো খুব একটা না।
হ্যাঁ, আইসির দাম তো বেশি না, কিন্তু আইসি আইসি লাগানোর সময় মিস্ত্রি মজুরি সহ তো ছশো টাকা বেড়ে গেছে গা।
হ্যাঁ, মোটর গেলে বেশি। হ্যাঁ, এটা ঠিক বুঝছি।
তারপর হাফ বেলা পার হয়ে গেছে গা।
না সব হিসাব করলে ঠিক আছে।
ওই সব কিলো দিন জমা টাকা উঠে নেয়। সিএনজি এই রোডে চলে সত্তর আশি টাকা, কটা সিএনজি পাচ্ছে?
সিএনজি আসার সময় দেখলাম মনে হয় তিনটে।
তিনটা। একটু পর এক ঘন্টা পর দেখবেন নাই,
না থাকবো, কারণ আস্তে আস্তে যত বিকাল হইব তত তো লোকের সংখ্যা বাড়বো।
ছয়টা সাতটা সিএনজি না, সিএনজি নষ্ট হইতাছে
সিএনজি নষ্ট হইব দ্রুত। ওটা হলো এক হলো গ্যাস, আর দ্বিতীয় হলো সাইলেন্সার পাইপ দিয়ে পানি ঢুকবই।
মাঝপথে, যে সিলেন্সার দাঁড়ায় জায়গা, এবার যাত্রী সব বিপদে।
হ্যাঁ, বিপদে। কারণ যে পানি দেখলাম তাতে তোর সাইলেন্সার তো পানি নগদই পাওয়ার কথা।
গত বছর এই সময় কোনো সিএনজি মিশু কিচ্ছু চলে নেই, আর চললো ভাড়া আসলে একজন একশো টাকা করে। এক হ্যাঁ, রিক্সের মধ্যে গেছে না, আপনি পা জেনে রাখছেন এনে পানি উঠে গেছে।
একশো।
আর ওই পানিতে আপনার চার্জ বেশি কাটে না, যে পানিতে চার্জ বেশি কাটে না।
হ্যাঁ
আর এই পানি ছাড়াইলো সমস্যা,
ওই সিএনজি আসতেছে একটা,
আর আপনার সিগন্যাল দিয়ে নাইলে কিন্তু হয় ট্রেনে টানতেছে।
আসছে। হ্যাঁ বিজা দাম
এই বুড়ারে দুইবার সিগন্যাল দিছি, এবার পানি ছিড়াইলে আরে
ঘুরে তাহলে খারাপ লোক।
হ্যাঁ দুইবার আড্ডা দেওয়ার পর হয় জোরে টাইম না আমার শরীরে পর্যন্ত পানি আবার। এবার কি টানটা দিস, টান দিলে তো আমিও টান দিতে পারি, টান দিলে তো ওরও
হ্যাঁ না এটা টানের জায়গা না তো।
সেটাই তো, মানে বুড়ার আমি এ পর্যন্ত দুইবার আড্ডাই করছি, আমার প্যাসেঞ্জারই করছে কিন্তু মনে নেই। এবার একটু আসতে গেছে, যদি এবার আসতে না যেত তো পরের বার বুড়াটা পাইলে আর ভিজিয়ে দিয়ে যেতাম। মানে পানির জন্য সময়ও বেশি লাগে।
হ্যাঁ
রেগুলার ভাড়া থাকলে মনে করেন যতক্ষণে পানিতে একবার যাই, রেগুলার ভাড়া দুইবারে বেশি চাই আন যায়।
যাকে এক হিসাবে ভালো হয়েছে, আমরা ঢাকা শহর থাকি বর্ষাকাল দিই না,
এটা হলো বারো মাসে বছরে
হ্যাঁ, এটা সবসময় পানি।
বারো মাসে পানি থাকে।
ও বারো মাসই না, কিন্তু না গতবার যখন আমি আসছিলাম তখন পানি ছিল না।
হ্যাঁ এত বেশি থাকে না, মানে এই পানিটা আর এক দেড় মাস থাকবো এরকম, পরে আস্তে একটু কমবো, কিন্তু পানি থাকবো, পানি ছাড়া কোনো সাইডে থাকবো না।
অল্প থাকে, তারপরে থাকে।
এই মধ্যে
রাস্তা রাস্তাঘাট একটু উন্নত হয়ে গেলেই।
এই রাস্তার কাম করছে কিন্তু আর উঁচা করে করলে
হ্যাঁ হ্যাঁ উঁচা করে করতে পারি, একটু পিচ ঢালাই দিতে হবে ভালো করে। এটা তো এখন তো তো ঢালাই মনে হয় তো দেয় না, এই যে এগুলা তো আগেরই
এই যে ভাঙা আছে, উঁচা করছে, উঁচা করে হয় না, কিন্তু পানিটা সবসময় চলে যায়, কিন্তু জায়গার দাম তো কম না।
জায়গার দাম আগুন।
জায়গার দাম ওই সামনে জায়গা হলো চল্লিশ করে, পিছনে ছিল তিরিশ, এক টাকা।
শতাংশ চল্লিশ এক কাটা। আচ্ছা তার মানে হচ্ছিল হ্যাঁ
এই এক টাকা জায়গা চল্লিশ লাখ,
দুই কাটা হলো আশি লাখ, তার মানে
আমার বাড়ি করতে লাগবে চল্লিশ লাখ,
ছয় ডিসিমেলের দাম হলো আশি লাখ।
যারা চাকরি দিবে এরা জীবনে বাড়ি করতে পারবে না।
ছয় ডিসিমেলের দাম আশি লাখ হলে।
আশি লাখ টাকা বাড়ি করে একবার পানি বাড়াইছি।
আশি লাখ টাকা জায়গার দাম, এরপরে দালাল আছে, নেতা আছে।